বাড়ি বানিয়ে দিচ্ছি, আর এখানে তোমাদের কোনো কিছুর অভাব হবে না, তোমরা সুখে শান্তিতে এখানে থাকতে পারবে। মা, মা, আজ টানা 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এবার এত বৃষ্টি হচ্ছে কেন মা? বৃষ্টি তো ছাড়ার নামই নিচ্ছে না। আর বলিস না মা, মনে হচ্ছে এবার বন্যা হয়ে যাবে। কি বলছো মা, বন্যা হলে আমরা কোথায় যাব? আমাদেরকে তো বন্যা হলে ভাসিয়ে নিয়ে যাবে মা। চিন্তা করিস না মা, আল্লাহ আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি তো তোর সাথেই আছি, ভয় পাস না মা, ঘুমিয়ে যা। সকালবেলা উঠে দেখবি বৃষ্টি থেমে গেছে ইনশাআল্লাহ। আচ্ছা মা, তুমি আমার কাছেই ঘুমিয়ে পড়ো, আমার না খুব ভয় করছে। মা, মা, ওঠো, সকাল হয়ে গেছে, দেখো আমাদের ঘর পুরো পানিতে ভেসে যাচ্ছে। মা উঠো না, উঠো উঠো। হায় আল্লাহ, এটা কি অবস্থা হয়ে গেছে আমাদের ঘরের। তুমি এখানে চুপ করে বসো মা, আমি বাইরে গিয়ে দেখে আসছি কি অবস্থা। যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেল, বন্যাতে মনে হয় চারিদিক ডুবে গেছে। এবার শেফালি শিয়ালিনী বাইরে গিয়ে দেখলো পুরো এলাকা, মাঠ ঘাট সবকিছু পানির নিচে তলিয়ে গেছে। মা, মা, তুমি বাইরে কি করছো? তুমি ঘরে আসো, আমার খুব ভয় লাগছে। ভয় পেও না মা, চলো আমরা টিনের চালে আশ্রয় নেই, তারপরে দেখা যাবে কি হয়। এরপর শেফালি শিয়ালিনী ও ওর মেয়ে ঘরের চালে আশ্রয় নিল। একটু পরে শেফালি শিয়ালিনীর মেয়ে বলল, মা, মা, আমার না খুব খিদে পেয়েছে, কালকে রাতেও তো কিছু খাওয়া হয়নি, আমাকে কিছু খেতে দাও না মা। আমার কাছে তো এখন তেমন কোনো খাবার নেই মা, একটা কাজ করো, কিছু শুকনো মুড়ি আছে, তুমি এগুলোই খেয়ে নাও, ঠিক আছে? আচ্ছা মা, ঠিক আছে, কিন্তু তুমিও খেয়ে নাও, তুমিও তো কাল রাতে থেকে কিছু খাওনি। না বাবা, তুমি খাও, আমি এখন খাবো না। আমাদের কাছে এটুকু মুড়ি আছে, সব শেষ হয়ে গেলে তখন খাবার কোথায় পাবে? কেন মা, তখন আমরা গ্রামবাসীদের কাছে থেকে কিছু খাবার নিয়ে আসব। সবার একই অবস্থা মা, সবাই এভাবে পানিবন্দী অবস্থায় আছে। আমাদের মতো করুণ অবস্থা তো সবারই, সবাই একই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তোমাকে কি করে খাবার দিবে বাবা কেউ? তুমি এগুলো খেয়ে নাও, আর একটু রাখো, পরে খেয়ে নিও। এভাবেই 2 দিন চলে গেল। শেফালি শিয়ালিনী ও তার মেয়ে টিনের চালেই আটকা পড়ে রইল। তাদের কাছে আর কোনো খাবারও অবশিষ্ট রইল না। মা, মা, আমাদের কাছে তো আর কোনো খাবারও নেই, আমার খুব খিদে পেয়েছে। আমরা তো থাকার জন্য একটা জায়গা পেয়েছি, কিন্তু এখানে থেকে খাবো কি মা? আমরা তো এভাবে থাকতে থাকতে মরেই যাব। এভাবে বলে না বাবা, দাঁড়াও, আমি একটা কিছু ব্যবস্থা করছি। ওই যে দেখো, একটা নৌকা আমাদের দিকে ভেসে আসছে। আল্লাহ আমাদের দিকে মুখ চেয়ে তাকিয়েছে। চলো আমরা ওই নৌকায় চড়ে কোনো নিরাপদ আশ্রয়ে চলে যাই। আচ্ছা মা, ঠিক আছে, চলো আমরা কোথাও চলে যাই। এখানে থাকলে তো আমরা খাবার অভাবেই মরে যাব। এরপর শেফালি শিয়ালিনী ও তার মেয়ে নৌকায় চড়ে একটা আশ্রয়স্থল খোঁজার চেষ্টা করছিল, কিন্তু চারিদিকে শুধু অথৈ পানি, কোথাও কোনো শুকনো মাটি নেই। এভাবে তারা একদিন পুরো নৌকার উপরে ছিল এবং অবশেষে একটা দ্বীপের দেখা পেল। মা, মা দেখো, এখানে শুকনো মাটি রয়েছে, এখানে একটা বনের মতো রয়েছে। আমরা এই বনের গাছ থেকে কিছু ফলও পেড়ে খেতে পারবো। আমরা এটা কোথায় এসে পড়লাম মা? আমি তো জানি না বাবা, আমরা কোথায় আসলাম। ঠিক আছে, চলো আগে গিয়ে দেখি বনের ভিতর কোনো খাবার পাওয়া যায় কিনা। মা, মা দেখো, ওইদিকে একটা দুষ্ট তান্ত্রিক একটা পরীকে বেঁধে রেখেছে। ওকে বাঁচাতে হবে মা, না হলে ওই দুষ্ট তান্ত্রিকটা পরীটাকে মেরেই ফেলবে। এরপর শেফালি শিয়ালিনী পেছন থেকে চুপি চুপি গিয়ে তান্ত্রিককে আগুনের মধ্যে ফেলে দিল। আর দুষ্ট তান্ত্রিক,
বাঁচাও, বাঁচাও, আমাকে মেরো না, আমাকে আগুন থেকে তোলো। আমি আর কখনো কোনো খারাপ কাজ করব না। এই পরীটিকে আমি এখনই ছেড়ে দিচ্ছি। বাঁচাও আমাকে, বাঁচাও।
শেফালি শিয়ালিনী জানতো দুষ্টতান্ত্রিককে বাঁচালে সে আবারও এই খারাপ কাজগুলোর সাথে লিপ্ত হয়ে যাবে, তাই দুষ্টতান্ত্রিক ওখানেই পুড়ে মারা গেল। এবার শেফালি শিয়ালিনী ও তার মেয়ে মিলে পরীটার বাঁধন খুলে দিল। আর পরীটা বলল, তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আমি তোমাদের জন্য কিছু করতে চাই, কিন্তু তোমরা এই নির্জন দ্বীপের মধ্যে কেন এসেছো? কি করছো তোমরা এখানে? আসলে আমাদের গ্রামে অনেক বন্যা হয়েছে, আর আমরা একটা নিরাপদ আশ্রয় খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি। পরি আপু, আমাদের খাবারও কিছু নেই, আমরা 3 দিন হলে না খেয়ে আছি। আমাদেরকে কিছু খাবার ব্যবস্থা করে দিতে পারবে প্লিজ? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের জন্য একটা জাদুর তরমুজ বাড়ি বানিয়ে দিচ্ছি, আর এখানে তোমাদের কোনো কিছুর অভাব হবে না। তোমরা সুখে শান্তিতে এখানে থাকতে পারবে। আর কখনো আমার প্রয়োজন হলে অবশ্যই ডেকো, আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, কারণ তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আজকে তাহলে বিদায় নিচ্ছি, তোমরা এই তরমুজ বাড়িতে শান্তি মতো থাকতে পারবে।
আল্লাহ হাফেজ। মা, মা দেখো আমাদের কি সুন্দর একটা তরমুজ বাড়ি উপহার দিল পরি আপু। আমার খুব ভালো লাগছে। আমাদের এখন থেকে আর কোনো খাবারের কষ্ট হবে না, তাই না মা? ছোট্ট বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।